বন্ধুরা আসসালামু আলাইকুম আমি এখন উপস্থিত হয়েছি বারো আউলিয়া মাজার শরীফ এটা পঞ্চগড় জেলার আটোরিয়া উপজেলায় এই যে বারো আউলিয়া মাজার শরীফ এখানে কিন্তু ফলকে লিখিত আছে পরিস্থিতিমূলক কিছু এই যে এই পাশে এখানে কিন্তু দুইজন বজর্গ দুইজন আউলিয়া আর ওই যে পুকুরের ওই পারে ওখানে কি একজন আমি একটু জুম করে দেখাচ্ছি ওই যে একটা ছোট্ট চালা দেখতে পাচ্ছেন পাকা ওখানে একজন এখানে দিঘির পারে আরও সরিয়ে ছিটিয়ে চারপাশে টোটাল জন আউলিয়া বিখ্যাত বুজুর্গ সাধকগঞ্জ বাংলাদেশে ইসলাম প্রচার করেছিলেন এই যে এখানে সতর্ক বাণী দেওয়া আছে সাবধান মাজার শরীফে কেউ সিজদা করবেন না কর্তৃপক্ষ কিন্তু অনেক করা আইন আরোপ করে দিয়েছে অনেকেই সিজদা করেন সিজদা করা নিষেধ মাজারের সিজদা দেওয়া হারাম এই যে ভালো লাগলো দেখে এই ভবন কি সুন্দর লাগে অপূর্ব দৃষ্টিনন্দন এখানে একেবারে ন্যাচারাল পরিবেশে আর ওই পাশে একটা সুন্দর মসজিদ আমরা ওখানেও যাব মসজিদটাকে একেবারে কাছ থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে অনেক ভালো লাগছে জীবনে অনেক সাধনা করে এখানে আসতে পারছে এটাই মহান পাকের শুক্রিয়া কাঁঠাল বাগানের ভিতর দিয়ে টিনের শৌচালা ঘরগুলোর এক পাশ দিয়ে মসজিদ এবং তারপরেই হলো এই মাজার শরীফ কি সুন্দর তবন ধরা বারোজন আউলিয়ার মাজার সেই বারোজন আউলিয়ার নাম আমি বলে দিচ্ছি পর্যায়ক্রমে এক নাম্বার হজরত হেমায়ত আলী শাহ রহমতুল্লা আলহে হজরত নিয়ামতুল্লাহ শাহ রহমতুল্লহে দুই তিন নাম্বার হজরত কিরামত আলী শাহ রহমতুল্লা আলহে চার নাম্বার হজরত আজহার আলী শাহ রহমতুল্লাহে পাঁচ নাম্বার হজরত হাকিম আলী শাহ রহমতুল্লাহে ছয় নাম্বার হজরত মনসুর আলী শাহ রহমতুল্লাহে সাত নাম্বার হজরত মমিনুল আলী রহমতুল্লাহে আট নম্বর হজরত শেখ গরিবুল্লাহ রহমতুল্লাহে নয় নম্বর হজরত আমজাদ আলী মোল্লা রহমতুল্লাহ হে দশ নম্বর হজরত ফরিজুদ্দিন আখতার রহমতুল্লাহে এগারো নাম্বার হজরত শাহ মুখতার আলী রহমতুল্লাহে এবং সর্বশেষ বারো নম্বর হজরত শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলহে শোনা যায় জমিদার কানাইলাল দলুইগং মাজারের জমিদান করার সময় তা ওনাদের নামে ওনাদের সকলের নামে তাম্র পদে দানপত্রটি খোদিত করেন তো বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই আর আমি এক জায়গায় আছি আল্লাহাকে আমাদেরকে আনছে অশেষ শুক্রিয়া মোহন আল্লাহকে যাই হোক চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও বিনির্মাণে সহায়তা করবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটুকু ক্লোজ করে দিচ্ছি ভালো থাকুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করুন এই আবেদন রেখে আপনাদের স্বাস্থ্য জল সুন্দর জীবন কামনা করে এখানে ক্লোজ করে দিচ্ছি